আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Dream Inch Interiors লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে আমরা আসলাম রাজধানীর পুরান ঢাকা চকবাজার এরিয়াতে। তো এখানে আমরা আসলাম হচ্ছে নতুন একটি প্রজেক্ট ইনটেরিয়র ডিজাইন হবে। তো এই প্রজেক্টটিতে আমরা এসে দেখলাম যে এখানে দুটি সিঙ্গেল ফ্ল্যাট ছিল, অর্থাৎ আলাদা ইউনিট ছিল। তো ক্লায়েন্টের রিকোয়েস্ট হলো এই দুটি সিঙ্গেল ফ্ল্যাটকে ভেঙে মার্জ করে একটা সিঙ্গেল ফ্ল্যাটে কনভার্ট করা হবে এবং এই প্রজেক্টটিতে ইনটেরিয়র ডিজাইন করা হবে। তো ফার্স্ট অফ অল আমরা যেটি করেছি যে এই দুটি সিঙ্গেল ফ্ল্যাটকে কিভাবে হচ্ছে একটা ফ্ল্যাটে কনভার্ট করা যায় সেটার জন্য একটি স্পেস প্ল্যান করেছি, কোথায় কোথায় কী কী ধরনের কাজ করা যাবে। তো এই স্পেস প্ল্যানটি যখন অ্যাপ্রুভ হয়েছে তখন সেটার উপর আমরা ব্রিক ওয়াল ডিটেলস করেছি এবং এইটা করার পরেই হচ্ছে আমরা এখানকার যত ব্রিক ব্রিক ওয়ালগুলো ছিল সেগুলো ভাঙা শুরু করে দিয়েছি এবং ভাঙাভাঙি প্রায় শেষ। এখন এই প্রজেক্টটিতে যেটি করতে হবে যে স্পেস প্ল্যান অনুযায়ী যে ব্রিক ওয়াল ডিটেলসটি করেছি এই ব্রিক লেআউটটি দিয়েই হচ্ছে আমরা প্রথমে হচ্ছে এই স্পেসটির ব্রিক ওয়াল গাঁথবো এবং এই মিনহোয়াইল হচ্ছে আমরা আমাদের থ্রি ডি ডিজাইনটি করে ফেলবো। তো থ্রি ডি ডিজাইন কনফার্মেশন হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে ক্লায়েন্টকে শেয়ার করব।
ষোলো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি, এটাও তাহলে ষোলো ইঞ্চি হবে।
ক্লায়েন্ট থ্রি ডি ডিজাইন দেখার পরে সেখানে যদি কোনো চেঞ্জেস মডিফিকেশনের প্রয়োজন হয় সেই কাজটি করার পরে ফাইনালি যখন ক্লায়েন্ট হচ্ছে আমাদেরকে অ্যাপ্রুভ করবে যে হ্যাঁ ডিজাইনটি এখন কনফার্ম করা হলো, তখন এই ডিজাইনের সাপেক্ষে আমরা যেটি করবো একটি three D design based electrical plan, যে প্ল্যানটি হচ্ছে ক্লায়েন্টের ব্রিক ওয়াল গাঁথার পরে হচ্ছে আমরা সেই প্ল্যানটি এক্সিকিউট করব। তো ইলেকট্রিক্যাল প্ল্যানটি এক্সিকিউশনের পরে আমাদের যে স্পেস প্ল্যান অনুযায়ী যে প্লাম্বিং লেআউটটি করা হয়েছে সেই প্লাম্বিং লেআউটটি এখানে এক্সিকিউট করব। এরপরে হচ্ছে আমরা পুরো ওয়ালে আমাদের ডিজাইন বেস যে জায়গাগুলোতে টাইলস আছে সেখানে টাইলস লাগানো হবে এবং ফ্লোরে টাইলস লাগানো হবে। তো এরপরে হচ্ছে আমরা প্রজেক্টটি রেডি করার জন্য এই প্রতিটি ওয়ালে হচ্ছে single coat plastic paint use করব।
বর্তমানে একটু অ্যাঙ্গেল।
তো তার আগে হচ্ছে পেইন্ট করার যে প্রসেস সেটি অবশ্যই মেনটেন করা হবে এবং তারপরেই হচ্ছে কেবলমাত্র তিনি ইন্টেরিয়র এক্সিকিউশনের জন্য প্রজেক্টটি রেডি করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রজেক্ট হচ্ছে ভেঙে একাকার করা হয়েছে এবং এখানে হচ্ছে দুটি ফ্ল্যাটকে মার্জ করা হয়েছে। তো এরপরে আমরা যে কাজটি করব যে এই প্রজেক্টটিতে হচ্ছে ব্রিকল গাঁথবো। ব্রিকল গাঁথার পরেই হচ্ছে প্রজেক্টটির রিয়েল টাইম এলিভেশন পাওয়া যাবে। তো আপনারা যদি আপনাদের প্রজেক্টের ইনটেরিয়র ডিজাইন প্ল্যান করার প্ল্যান থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Dream Inch Interiors Ltd. আমরা মিরপুর ডিওএইচএসে আমাদের প্রতিষ্ঠানের লোকেশন। তো আমরা হচ্ছে ফ্রম the scratch হচ্ছে ইনটেরিয়র ডিজাইন প্ল্যান করে থাকি। আপনার প্রজেক্টের ভাগাভাগির যত ধরনের কাজ আছে সব আমাদের উপরে দিয়ে দিন, নিশ্চিন্তে থাকুন আপনি।
এটা পাঞ্চ একটু ভরে দিয়েন, এইটা আর এটা,
তো আমরা দেশের বাইরে এবং বাংলাদেশের সব ধরনের ক্লায়েন্টের জন্যই কাজ করে থাকি।
এটা সৌন্দর্য নষ্ট করে ফেলবে।
তো প্রবাসী যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা হয়তো আপনার প্রজেক্টে সময় দিতে পারেন না তারা আমাদেরকে কনসালটেন্ট প্রজেক্ট প্ল্যানার অ্যান্ড হচ্ছে ডিজাইনার অ্যান্ড হচ্ছে এক্সিকিউটিভ হিসাবে আমাদেরকে হায়ার করতে পারেন। তো অপেক্ষায় থাকুন, এই প্রজেক্টের থ্রি ডি ডিজাইন কেমন হবে সেটি আমরা আমাদের সোশ্যাল পেজে আপলোড দিব, যাতে হচ্ছে ক্লায়েন্ট আগে থেকে বুঝতে পারেন যে একটি বাসার ইনটেরিয়র ডিজাইন করার আগে কি কি প্রয়োজন হয়, ডিজাইনটা কেমন হবে, ডিজাইন প্যাটার্ন কেমন, সেখানকার কালার কম্বিনেশন কেমন। সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটি সেটি হলো এই প্রজেক্টটি হচ্ছে ফাংশনাল করা। তো ফাংশনাল করার জন্য একটি পারফেক্ট স্পেস প্ল্যানটি সব থেকে আপনার প্রজেক্টের জন্য জরুরি হবে। তো আমাদের সাথে ইনটেরিয়র ডিজাইন করতে চাইলে আপনি শুরু থেকে হচ্ছে ইনটেরিয়র ডিজাইন প্ল্যানিংটা করেন। যখনই হচ্ছে আপনার পায়ের নিচে ফ্লোর এবং অথবা মাথার উপরে ছাদ হয়ে গিয়েছে, ঠিক এরকম সময়টাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনার যদি নতুন কোনো ফ্ল্যাট থাকে সেটিও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যদি পুরনো কোনো ফ্ল্যাট যেটিকে আপনি ভেঙে নতুন করে আপনি সাজাতে যাচ্ছেন সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এক হাজার ইটে কি হবে?
তো thank you সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো প্রজেক্টের interior design plan and consultancy নিয়ে।
আবার বাড়বে। এখানে ইট লাগবে কমপক্ষে আড়াই হাজার ইট লাগবে এখানে।
আসসালামু আলাইকুম।